কথা অর্থ হচ্ছে বাতাস, বাতাসে লুপ্ত করা। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। বাউল হচ্ছে যা কিছু আছে মানে সর্বভাণ্ডারে তার দেহভাণ্ডেই আমাদের আছে। দেহতত্ত্ব, নিবিড় তত্ত্ব, যেটা আমি এবার বইতে দিয়েছি, নিবিড় তত্ত্ব। নিবিড় তত্ত্ব অর্থাৎ আজকে এই এত ভালো ভালো মানুষজন আছে, নিবিড় তত্ত্ব হচ্ছে বাউলের একটা ফিলোসফি। তা পূর্ণদাস বাউল এমন একটি আমাদের বাউলের গুরু, মানে সম্রাট। তা বাউলরা বলতে চাইছে হচ্ছে তুমি তোমাকে চেনো। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না না না, আমি ছেড়ে দেব না, ওই আমি মনের মানুষ ছেড়ে দেব না।
আজকের এই বই মেলাতে আপনার স্টলে একটি বই উন্মোচন হলো। এই আজকের শুভ লগ্নে সাধারণ মানুষ যারা বাউল সম্পর্কে কিছুটা অবগত, কোথাও যেন হারিয়ে যাওয়ার একটা জায়গা চলে এসছে, সেই জায়গায় সাধারণ মানুষকে বাউল প্রেমে আবদ্ধ করতে কি প্রয়াস?
দেখুন, আজকে এই আমার যে বইটি আজকে এই আন্তর্জাতিক বইমেলাতে রিলিজ হয়েছে এবং আগের বছরও আমার একটি বই হয়েছিল, সেটা আজব ঘর। বাউলরা মূলত হচ্ছে, বাউল কথা অর্থ হচ্ছে বাতাস, বাতাসে লুপ্ত করা। মানে বাউল হচ্ছে যা কিছু আছে মানে সর্বভাণ্ডারে তার দেহভাণ্ডেই আমাদের আছে। আমাদের দেহতত্ত্ব উত্তর নিয়েই দেহতত্ত্ব, নিবিড় তত্ত্ব, যেটা আমি এবার বইতে দিয়েছি, নিবিড় তত্ত্ব। নিবিড় তত্ত্ব অর্থাৎ আজকে এই এত ভালো ভালো মানুষজন আছে, নিবিড় তত্ত্ব হচ্ছে বাউলের একটা ফিলোসফি। বাউল আজ থেকে না, বাউল হচ্ছে আদি আদি কালচার, অনন্তকাল ধরে বাউল এসছে। বাউল আমরা যেটা জানি, পূর্ণদাস বাউল, লালন ফকির, তার বাবা নবনী দাস বাউল, আমাদের বীরভূমের, এরাই হচ্ছে বাউল। কিন্তু বাউল তারও তার বাবা তার বাবা এরম করে বাউল এসছে। কিন্তু বাউল কথার অর্থ হচ্ছে বাউল হচ্ছে আদি কালচার, বাউল হচ্ছে একটা সাধনা। বাউল not for you কোনো মনোরঞ্জন গান করা নয়। বাউলের মধ্যে আপনি দেহতত্ত্বকে পাবেন, নিজেকে খুঁজে পাবেন, যেটা আমার বিবেকানন্দ বলে গেছেন, স্বামী বিবেকানন্দ বলে গেছেন, মনি ঋষিরা যা বলে গেছেন, পুরোটা সম্পূর্ণটাই এসছে বাউলের ঘরানা থেকে। তো বাউল সবসময় এই বার্তাটাই দেয় যে নিজেকে চেনো, নিজেকে জানো। নিজেকে যদি চেনা যায় তাহলে হয়তো সব, আপনারা জানেন দর্শনে বলছে নিজেকে চিনতে। তাই বাউল কথার অর্থই হচ্ছে যে বাতাস, বাতাসে উল্লাস, ঊর্ধ্বমুখী হয় যে বাউল, সেটা হচ্ছে বাউল। এবং বাউল কিন্তু আজ থেকে না, বাউল অত্যন্ত আদি একটা কালচার। বাউল গ্রামগঞ্জে এন্টারে আজও বাউলের প্রচলিত আছে। এবং বাউল সর্ব মানে আমরা তো বাউল নিয়ে ধরুন আমার গুরুজি মানে পূর্ণচন্দ্র দাস বাউল, উনি মোটামুটি 170টা দেশ ঘুরেছেন, এই বাংলায় বাউল গানকে প্রচার করে বেরিয়েছেন।
তা উনি যেই সব প্রচার করে বেরিয়েছেন এই বাউল গানকে, বাউলকে এক ধাপ অনেক এগিয়ে নিয়ে গেছেন, অনেক, মানে বব ডিলেন থেকে শুরু করে আজকে আমেরিকার আরও তাবড় তাবড় যারা আছেন, স্টিভ ভাই, বড় বড় যারা আছেন, তারা কিন্তু এই বাউলটাকে চিনেছেন হচ্ছে পূর্ণদাস বাউলের হাত ধরে। তা পূর্ণদাস বাউল এমন একটি আমাদের বাউলের গুরু, মানে সম্রাট, মানে বাউল জগতের গুরু হচ্ছেন পূর্ণদাস বাউল। তা বাউলরা বলতে চাইছে হচ্ছে তুমি তোমাকে চেনো। আমি একটু আগে একটি গান গেয়েছিলাম যে একটা ভালো মানুষ হওয়া দরকার। আজকালকার যুব সমাজরা এই যে গান গাইছে, নিজেরা সেলিব্রিটি তৈরি হয়ে যাচ্ছে, নিজেরা নিজের থেকে নিজেরা সব তৈরি করছে, কিন্তু তাই নয়। সঙ্গীত হচ্ছে সাধনা। যে যে সঙ্গীতই হোক, পপ সঙ্গীত হোক বা রক সঙ্গীত হোক বা হিন্দি গান হোক বা বাউল গান হোক, গানের মধ্যেই পুরোটা রয়েছে হচ্ছে সাধনা।
গণেশবাবু, বাউল এই শব্দটা শুনলেই যে আমাদের চোখের সামনে ভেসে ওঠে রং বেরঙের জামা পরিহিত, বা পাঞ্জাবি পরিহিত, রাস্তার পথে ঘাটে একতারা বা দোতারা হাতে গান গেয়ে চলা এক পথিক বা ব্যক্তি, একজন শিল্পী। সেই শিল্পের মধ্যে এই বর্তমান জেনারেশনকে কিভাবে সম্পৃক্তকরণ করা যেতে পারে?
এখন দেখুন, এখন সব জায়গাতেই দেখবেন বাউল, বাউলের তো কোনো বান্ডিং নেই, বাউলের কোনো জায়গা বান্ডিং নেই, বাউলরা সব জায়গায় বিরাজ করছে। আর বাউলের এখন দেখবেন প্রত্যেকে, মানে কোনো শিল্পীরা, যে কোনো পপ সিঙ্গার হোক বা হিন্দি গানের আর্টিস্ট হোক বা যে কোনো বলিউড টলিউড যে কোনো আর্টিস্ট, বাউলের ফিলোসফিটাকে নিচ্ছে ওরা। কিন্তু বাউলের ফিলোসফিটাকে নিলে হবে না, বাউলের ভিতরে ঢুকতে হবে, বাউলকে সাধনা রূপে জানতে হবে। বাউল একটা তথ্য, যেই তথ্য হচ্ছে বাউল সংক্রান্ত জানতে হবে, বাউলের ভাব জানতে হবে, ধারা জানতে হবে, দেশের আমার শরীরের পার্টগুলোকে জানতে হবে, কোথায় কে বসে আছে, নাসিকা কোথায় আছে, এইগুলো গানের মধ্যে পুরো বাউল ফিলোসফির মধ্যে আমরা পাই। এবং যা কিছু মানে যে যত শক্তি, is a ত্রিভুবনের যে শক্তি, একটা পাওয়ার, ত্রিভুবনের শক্তির যে পাওয়ার, সেটাই হচ্ছে বাউল। এবং বাউল একটা ম্যাগনেটাইটিস পাওয়ার। তা বাউলের সাধনা সর্বদাভাবে আছে, থাকবে। আর নতুন শিল্পীদের কাছে এইটাই বার্তা যে যে কোনো গানই হোক না কেন, সে বাউল সেজে বাউল গাক, বাউল গুরুর কাছে মন্ত্র নিয়ে বাউল গাক। সো বাউল একটা এমন একটা জিনিস, বাউল হচ্ছে আদি কালচার, বাউল হচ্ছে সাধনা, এটাই বলতে চাই।
আপনার লেখা বইয়ে কিংবা আজকের আপনার শিল্পী সত্তা থেকে সাধারণ মানুষের উদ্দেশ্যে গানে গানে কথায় কথায় আপনার একটা ছোট্ট করে এক দু এক কলি।
দেখুন, আমার দুটো কথাই বলতে চাই, যেটা হচ্ছে গিয়ে আমি এটাই বার্তা দিতে চাই, আমার যে বইটি বেরিয়েছে বইটা শিক্ষামূলক বই, বইটা পড়া উচিত। আমি বলবো না, মানুষ জনগণ পড়ে তারা ফিডব্যাক দেবে যে আমি হয়তো আরও একটু করে এগোতে পারবো। বইটা লেখা উদ্দেশ্য এটাই যে আমাদের সাধনার কামবস্তু আছে, কামের ঘরে যেই ছেলেমেয়েদের যে দরকার, যেটা কামটাকে তো একটা সাধনা রূপে মানুষকে দেখতে হয়, সেই সাধনার রূপ নিয়ে আমি এটাকে রূপান্তরিত করে লিখেছি। ঋতু হয়, পরিবর্তন হয়, এটা দেহের মধ্যেও আছে, এগুলোকেই অ্যানালাইজ করেছি, এগুলোকেই করে আমি বাউল গানকে করেছি। তো আমি দু লাইন, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না না না, আমি ছেড়ে দেব না, ওই আমি মনের মানুষ ছেড়ে দেব না। মনের মানুষ শুধু গড নয়, নিজের মাতা পিতা, নিজের দেহের মধ্যে সব কিছুটাই আপনি পেয়ে যাবেন। আপনার দেহটাই তৈরি হয়েছেন মা আর বাবাকে দিয়ে। তো মা বাবাকে রেখে আমরা এই বাউল তথ্যের মধ্যে আমরা সেইভাবে রিসার্চ অ্যানালাইজ করছি।
আপনার পুরো নাম আর আপনি কোন সম্প্রদায় থেকে?
আমার নাম হচ্ছে শ্রী গণেশ বাউল, আমি ঘোষ, আমি হচ্ছে রিষড়ায় বাড়ি আমার। আর আমার আশ্রম আছে মেমারি শ্রীধরপুরে। আপনাদের কাছে অনুরোধ রইল আশ্রমে আসবেন, সবাইকে অনুরোধ রাখলাম। আর বাউল গুরুর জয় হোক এবং সকল মানুষ গুরুর জয় হোক। মানুষ গুরুর কৃপা না হলে বাউলও হোক আর সঙ্গীত হোক কোনো কিছুই হবে না। তাই মানুষকে ভজতে হবে, মানুষই হচ্ছে সর্বশ্রেষ্ঠ। এটাই হলো ব্যাপার। জয় গুরু।